বিয়ের মাত্র 8 মাসের মাথায় এক গৃহবধূর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নরেন্দ্রপুর থানা এলাকায়। মৃতার নাম শুভ্রা সর্দার। অভিযোগ, ফোনে কথা বলা নিয়ে স্বামী রানা সর্দারের সঙ্গে শুভ্রার দীর্ঘদিন ধরে মনোমালিন্য চলছিল। স্ত্রীর সঙ্গে অন্য কারো সম্পর্ক রয়েছে এই সন্দেহে শুভ্রার ওপর মানসিক ও শারীরিক অত্যাচার চালানো হতো বলে অভিযোগ পরিবারের। জানা গিয়েছে, চলতি বছরের এপ্রিল মাসে বারুইপুর থানার কাটাখাল এলাকার বাসিন্দা শুভ্রা সর্দারের সঙ্গে নরেন্দ্রপুর থানার কেলেগড় এলাকার বাসিন্দা রানা সর্দারের বিয়ে হয়। তার আগে সোশ্যাল মিডিয়ায় আলাপ থেকে দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এলাকায় মেলা ও পৌষ মাসে বাপের বাড়িতে থাকবে এই কারণ দেখিয়ে 17ই ডিসেম্বর বুধবার শুভ্রাকে বাপের বাড়িতে নিয়ে আসেন তার মা। কিন্তু রবিবার 21 তারিখ শ্বশুর ভদ্রেশ্বর সর্দার এসে জোর করে তাকে আবার নিয়ে যায় বলে অভিযোগ। পরদিন সোমবার প্রতিবেশীর ফোনে শুভ্রার মৃত্যু সংবাদ পান তার বাবা মা। পরিবারের অভিযোগ, শুভ্রার শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে, তাকে খুন করা হয়েছে। এই ঘটনায় নরেন্দ্রপুর থানায় খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। মৃতার বাবা মনা সর্দার লিখিত অভিযোগে স্বামী রানা সর্দার, শ্বশুর ভদ্রেশ্বর সর্দার, শাশুড়ি সুকুল্লি সর্দার ও ভাসুর রাকেশ সর্দারের নাম উল্লেখ করেছেন। মঙ্গলবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ।
আমি নিয়েছি বুধবার দিনকে। আমি বলি পৌষ মাস আমার বাড়ি থাকবে বলে ও শ্বশুর কালকে রয়েছে রবিবার সকালবেলা এসে মূর্তির বলেছে, দিদি আমি মেয়ে নিয়ে যাই, আমি জিম্মা করে নিয়ে যাচ্ছি, আমি তোমার মেয়ের বৃহস্পতিবার তোমার বাড়ি ফের দিয়ে যাবো মেলা দেখার জন্যে। সেই মেয়ে কাল রাত্রিরে মেরে ফেলে দিয়েছে, দিয়ে টাঙিয়ে দিয়েছে, কী কেউ জানি না। আমরা গেছি হাসপাতালে দিয়েছে, কারো দেখতে পাইনি। এবার দেখছি সব্য অলঙ্কা দাগ, চুল টুল সব ছেঁড়া, পা হাত পা সব ব্যাঁকা, মেয়ে পুরো কালো হয়ে গেছে, ফার্সা মেয়ে। কিন্তু আমার
ও শাস্তি চাই, ও ছেলে শাস্তি চাই আমরা।
কোথায় কোথায় দাগ রয়েছে?
শাস্তি চাই। এইগুলো আমাদের তো হাত দিতে দেয় না। আমি দেখলাম এইগুলো আছে
আমরা পুলিশ তো গায়ে হাত দিতে দেয়নি।
কিসের দাগ রয়েছে?
কিসে কালশিটে পুরো আমি জানিনি, পুলিশে হাত দিতে দিচ্ছে না।
কিসে মেরেছে লাল হয়ে গেছে,
এবার এখানটায় পুরো ভাঙা, এইগুলো পুরো, এইগুলো পুরো ফাঁসা মেয়ে, এইগুলো এংড়ে ছিঁড়ে নেছে, মেরে গোলায় ফাইল লেগে গেছে।
ওরাই মেরে গলায় ফাঁস লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ গলায় দড়িতে টাঙিয়ে দিয়েছে।
আমাদের খবর দেয়নি। আমরা বাইরে থেকে খবর পেয়ে গিয়ে দেখি যে আমার মেয়ে নিয়ে হাসপাতালে, যে পুলিশ আমাদের হাসপাতালে ঢুকতেই দেয়নি, ওখান থেকে আমার সব তেড়ে দিয়েছে। দিয়ে তারপরে নিয়ে আমার মেয়ের কোথায় গেছে আমি জানি না। আমার মেয়ে জোর করে এনে মেরে ফেলে দিয়েছে। আমার মেয়ে মরার মেয়ে না।
ওদের যেন উপযুক্ত শাস্তি হয় সেটা বলো।
উপযুক্ত শাস্তি আমি চাই।
কার কার বিরুদ্ধে অভিযোগ?
সবাই ওদের বাড়ির সবাই আছে।
সবাই বলতে?
ও শ্বশুরের
শ্বশুর নাম বল, নাম বল, নাম বল।
শ্বশুরের নাম ভদ্রাসর, ওর বরের নাম রানা, ওর ভাসুরের নাম রাকেশ, আর ওর শাশুড়ের নাম শুকুলি।
ভাসুর, ভাসুরের নাম রাকেশ, আর ওর শাশুড়ির নাম সুখুলি। এদের বিরুদ্ধে আমাদের
আমার অনুরোধ, আমার মেয়ে শাস্তি যেরকম হয়েছে আমার শাস্তি চাই।
অভিযোগ
আমি ওদের শাস্তি চাই, ছেলে শাস্তি চাই, ওর বাপ মা সব।
ছেলে যেন শাস্তি পাক, ছেলে যেন শাস্তি পাক।
কঠোরতম।
এনে দিয়েছে তোমাদের কাছে আমি বলতেছি, সবাই মিলে কাল এনে এই করেছে। আমার মেয়ে কালকে এনেছে। আমি ফোন করেছি, ফোন ধরিনি, কথাও বলিনি। কাল আমি রাতেও ফোন করেছি, ফোন ধরিনি, ফোনে কথাও কয়নি।
জানতে পারলেন কিভাবে আপনার মেয়ের এই অবস্থা?
ওই যে পরের দাঁড়ায় খবর পেয়েছে, বলেছে শরীর খারাপ। আমি তখন 12টা বাজে আমি খবর পেয়েছি। আমি মাথা পাতা ছানিনি, সেই অবস্থায় এইছি। আমার মেয়ে দেখতে পাইনি। আমার মেয়ে না দেখতে পেয়ে আমি হাসপাতালে এসেছি। পুলিশ অনেকগুলো ভর্তি, আমাদের কারো ঢুকতে দেয়নি। ওরা আরও আমাদের বলতে এক্ষুনি অ্যাপ ঢুকিয়ে দেবো।
নাম কি আপনার?
আর ভর্তি করেছে কি আমি জানি না।
তোমার নামটা বলো, তোমার নাম কি?
আমার নাম মঙ্গলা, আমার নাম মঙ্গলা সর্দার।
মঙ্গলা সর্দার। মেয়ের প্রতি সন্দেহ করতো ওরা, ঠিক আছে? ওরাই দেখাশুনো করে নিজেরাই ভাব ভালোবাসা করে বিয়ে করেছে। করার পরে ওরা বিয়ের 2 মাস পরে থেকে অত্যাচার আরম্ভ করতো। ঠিকমতো খাওয়া দাওয়া দিত না, পরনে দিত। বাপের বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র দিয়ে আসতো, টাকা পয়সা বলো বাজারটা করে দিয়ে আসতো, সেইভাবে সংসার চলতো। কিন্তু অত্যাচার করতো অত্যধিক। এইবারে মেয়ের বাপের বাড়িতে প্রায় চলে আসতো
কি নিয়ে সন্দেহ করতো?
যে ও তুই অন্য ছেলের সাথে ফোন করিস, অন্য ছেলের সাথে আসিস। কিন্তু ওই ছেলেটির সাথে ও নিজেই ভাব ভালোবাসা করে ও বাইকে করে তুলে নিয়ে গিয়ে ওর ওখানে কোনো একটা থানেতে গিয়ে বিয়ে করেছে। কিন্তু মনের একটা সন্দেহ থেকে এই মেয়েটির ওপর অত্যাচার করত।
অত্যাচার কে কে করতো বাড়িতে?
মেয়ের শ্বশুর ভদ্রেশ্বর মণ্ডল সর্দার, ওর স্বামী রানা সর্দার, শাশুড়ি শুকুলি সর্দার, ভাসুর রাকেশ সর্দার, মানে ফ্যামিলি, একদম ফ্যামিলি।
মানে এই সন্দেহ বশতই কি, আর অন্য কোনো কারণ ছিল না?
সন্দেহবশত, অন্য কোনো কারণ নাহলে শ্বশুর গতকাল 3টের সময় বৌমাকে নিয়ে চলে যায়, আর রাত্রেবেলা গলায় মানে মারধর করে আর টাঙিয়ে দেয়। আমার বাড়ি থেকে ভালোভাবে নিয়ে গেল এখান থেকে, গ্রামে থেকে, হ্যাঁ, কাটাকাল টাঙিয়ে।
হুম হুম। আর নাম কি আপনার?
আমার নাম শ্যামল নস্কর,
আপনি কে হন?
আমি গ্রাম প্রতিবেশী।